তোমরা ভালো আছেন বেড়ে ভালো আছি ভাই মা আমার নাম শাহেরন আমার আমি অনেক দুঃখের মানুষ মা আমার স্বামী হারা আমার ছেলে একটা লোয়াই পাগল লোয়াই ছাগল আমার ছেলে বিশ বছর হতে আমার খোঁজ খবর নাই দুইটে বাচ্চা থুয়ে বউ মারা গেছে বাচ্চা দুইটে আমাকে খোরাক পাতি দেওয়া লাগে অনেক কষ্ট করি চলি আমার ঘর বাড়ি কিছু নাই ঘরে মানুষ ঘুম পারে আমি গুপ গুপ করি কান্দি এই বাড়ি ঘর না পায় মেম্বার চেয়ারম্যান সবার কাছে যাই কোনো খাদে তারপরে এই মন্ত্রীর কাছে গেছি এই মন্ত্রী সাহেব আমাকে কইছে যাও ইয়ের কাছে যে টিউনু সাহেবের কাছে যাও মন্ত্রী তখন টি সাহেব কইছে যে কান্দি বেদি মা দুঃখীয় করি তখন আমি টি সাহেব কয় যে যাও তোমার ঘর হবে যাও তখন আমার মনটা ঠাই এসছে মা তোমার বাড়ি বাড়ির যে আমি ঘরে আসি বসতবাস করি আসি মনে হয় যে তোমাক জ্বরে আমি কোলাত নেই মা তোমাকে এই এইরকম আমার মনে হইতেছে আমি মনে হয় যে আমি অসহায় আমার কেউ লাই কপাল আমার ও বাপ সব ছোটতে মারা গেছে আমি খুব দুঃখের মানুষ অলেখ দুঃখ কষ্ট করি অলেখ দিনটা আমার কাটি যাবার লাগছে এখন দুইটা বাচ্চা ছেলেটা Олег পাগল তার বইটায় মারা গেছে বাচ্চা দুইটা কামাকে দেখা শুনে করা লাগে মা আমি এখন বয়স হইছে আমি কাজকর্ম করির পাই না মানুষের বাড়ি তো চাওয়া তো ঠিক নো এখন কি করি চলবো মা আমাকে তোমার পথ করি দাও ভাই আমার খুব অবি কষ্ট দুঃখিল বালুবা

আসসালাম দাবার থাকিল তোমরা আইসেন মা তোমার যদি সামনে তাইসেন মা তোমাক আমরা যে কোলার তুলি নিব মা জ্বরে কোলার তুলি নিব মা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বু

আল্লাহ আমার এই মাফ হাসিনে আমার সোয়াকে আল্লাহ আমি আমরা অনেক আদর যত্নে আসি আল্লাহ আমি নামাজে বলছি দোয়া করি মুনাজাত করি রাত গভীর রাই দেবা তোমার তোমার পূর্বে সেন বাড়ুক মা তুমি আল্লাহর কাছে হাজার দারাজ করুক মা আমি খুব দুঃখের মানুষ বা আমি খুবই অসহায় আমি স্বামী হারা আমার বাপ মাও নাই আমি খুবই খুবই দুঃখের মানুষ বা আল্লাহ রহমিলামাইকুম সালাম ভালো থাকে না কোন কষ্ট হবে আচ্ছা ভালো ভালো থাকে টান দিয়ে ছোট